সবাইকে সুপ্রভাত, নমস্কার জানালাম। আজকে আমরা সানডে স্পেশাল একটি বিশেষ অনুষ্ঠান নিয়ে এসেছি। অনুষ্ঠানটির নাম দিয়েছি আমরা ফনি মনসা ও বনের পরি। আমাদের কাছে অনুরোধ এসেছিল যে আমরা তো সবসময় আধ্যাত্মিক বিষয়ে আলোচনা করি, ঠিকই আছে, তো একটুখানি যদি বাচ্চারাও অনেক সময় শোনে, বাচ্চাদের জন্য উপকারী করে, তো এইটা তো আমাদের বিশেষ করে বাচ্চাদের জন্য অনুষ্ঠান নয়, আমাদের বড়দের জন্যই অনুষ্ঠান। কিন্তু যেহেতু আজকে সানডে, সানডে স্পেশাল যেহেতু, সেই জন্য ছোট বড় সবাইকে নিয়ে একটি গল্প আমরা অনুধ্যান করব। প্রথমে ঠাকুরমা স্বামীজিকে প্রণাম জানিয়ে এবং আমার গুরুদেব শ্রীমৎ স্বামী সহিতানন্দ মহারাজের শ্রীচরণে সাষ্টাঙ্গ প্রণাম জানিয়ে আমরা অনুষ্ঠানটি শুরু করছি। ফনি মনসা বনের পরি। গভীর বন, তার ভিতরে ছোট্ট একটি ফণিমনসা গাছ। গাছটির মনে কিন্তু এক ফোঁটাও শান্তি নেই। আশেপাশে গাছেদের সুন্দর সুন্দর পাতা যতই সে দেখে, রাগে দুঃখে মন তার রি করে ওঠে। কি বিচ্ছিরি আর ছুচালো পাতা তার, ভাবে সে। সবসময় কেঁদে কেঁদে আফসোস করে ফণিমনসার সুরে, ছি ছি ছি, এমন বরাত, পাতা সব যেন করাত, সরাস সরাস শব্দেতে জ্বালা ধরে, উড়ুহু বর্ষা ফলক খোঁচা দেয় রক্ত ঝলক, পলক পলক মনটা কেমন করে। হায় গো বনের পরি, নিয়ত তোমায় স্মরি, করুণা করো বাচ্চা কাছের পরি। এমন সময় যে পথ দিয়ে যাচ্ছিলেন বনের পরি, ওরা কান্না শুনে থমকে দাঁড়ালো। সে জিজ্ঞাসা করল, বনের পরি, কি হয়েছে গো আমার ছোট্ট ফণিমনসা গাছ, কাঁদছো কেন? ফণিমনসা, তুমি এসেছো বনের পরি? তোমার পায়ে পড়ি, আমার এত বিতিবিচ্ছিরি পাতাগুলি তুমি পাল্টে দাও। বনের পরি, পাতা পাল্টে পাল্টাতে চাও? বেশ, কিরকম পাতা চাও তুমি বলো? ফণিমনসা, আমায় তুমি খুব সুন্দর সোনার পাতা করে দাও। বনের পরি, তোমার পাতা বেশ তথাস্তু। বনের পরি এই বলে অদৃশ্য হয়ে গেল। আর কি আশ্চর্য, সেই মুহূর্তে বাচ্চা ফণিমনসা গাছের কাঁটা ভরা পাতা মিলিয়ে গিয়ে যেখানে গজিয়ে উঠল অজস্র ঝলমলে সোনার পাতা। বাচ্চা গাছটি তো মহা খুশি।
আনন্দে ডগমগ। এমন সময় সেখানে এসে উপস্থিত হলো কানে জবা ফুল গোঁজা বাবরিওয়ালা একদল ডাকাত। ডাকাত দল সুরে, হারে রে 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 লুটে পুটে খাই বারেক ধরিব যারে, মোদের সঙ্গে শক্তিতে কে বা পারে। সহসা সেই জোয়ান ডাকাত দলের নজর পড়ল সোনার পাতা ভরা ছোট্ট ফণিমনসা গাছের দিকে। ডাকাত দল সুরে, আরে রে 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 রে, আরে রে গাছটা নুয়েছে সোনার পাতার ভারে রে, ছিঁড়ে ছিঁড়ে নেনে বড় লোক হয়ে যারে, হারে রে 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 হারে রে রে রে। বলতে বলতে দেরি আছে, কিন্তু নিতে দেরি নেই। নিমিষের মধ্যে ডাকাতেরা সব সোনার পাতা ছিঁড়ে নিয়ে পোটলা বেঁধে ওকে একেবারে ন্যাড়া করে রেখে গেল। আর তক্ষুনি কান্নায় ভেঙে পড়ল ছোট্ট ফণিমনসা গাছ। আহা উহু উহু, আহা ব্যথায় মরি, হায় গো বনের পরি, আবারও তোমায় সরি, করুণা করি বাঁচাও এসে মোরে। বনের পরি, আবার কি হলো গো তোমার ছোট্ট মেয়ে? ফণিমনসা কান্না ভরা কণ্ঠে, দেখো দেখো বনের পরি, চেয়ে দেখো ডাকাতেরা আমার একই হাল করে রেখে গেছে, সোনার পাতা আর চাই না। বনের পরি, তাহলে তুমি কি চাও? ফণিমনসা, এবার তুমি আমায় কাঁচের পাতা দাও। বনের পরি, কাঁচের পাতা, বেশ তথাস্তু। বনপরি অদৃশ্য হওয়ার সঙ্গে সঙ্গে ছোট ছোট কাঁচের পাতায় ঝলমলিয়ে উঠল ফণিমনসা গাছের সারা অঙ্গ। সেই কাঁচের পাতার উপর সূর্যের কিরণ পড়ে রামধনু রং ঝিকিমিকি খেতে লাগলো। মৃদুমন্দ বাতাসের দোলা লেগে সুমধুর টুংটাং শব্দ হতে লাগলো। কিন্তু এমন সময় আকাশ দিয়ে ধেয়ে এলো দুর্দান্ত ঝড়। ঝড়ের শোঁ শোঁ শব্দ, সুরে হু হু শোঁ শোঁ শব্দ করে চড়ি মোড়া দর্প ভরে পবনের দুষ্টু ছেলে মোড়া গো, পথ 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 ওড়াই পাতা, মট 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 ভাঙি মাথা, ছোট বড় গাছের আগা মোড়া গো। শোঁ শোঁ শো হু হু মট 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 ঝন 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 ওলট পালট করি যে মোরা, এই তো মোদের পণ, ঝনঝন ঝন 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 ঝন। ভয়ানক ঝড়ে কিছুক্ষণের মধ্যেই ফণিমনসা গাছের কাঁচের সমস্ত পাতা ধাক্কা খেয়ে খেয়ে গুঁড়ো গুঁড়ো হয়ে চারিদিকে ছড়িয়ে পড়ে গেল। এমন সময় ঝড় থামলো আর শুধু হলো বাচ্চা গাছের অঝরে কান্না। ফণিমনসা সুরে, হায় হায় বনের পরি, তোমারে আবার সরি, এসো গো তড়া করি, করুণা করি বাঁচাও এসে মোরে। বনের পরি, আবার কাঁদছো কেন গো আমার ছোট্ট মেয়ে? ফণিমনসা, চেয়ে দেখো কি সর্বনাশ হয়েছে আমার, কাঁচ ফাঁচ আর চাই না, তুমি আবার তুমি আমায় এবার পালং শাকের মতো সুন্দর সবুজ সবুজ কচি পাতা দাও। পরি অদৃশ্য হতেই ছোট্ট ফণিমনসা গা ভরে দেখা দিল পালংয়ের মতো কচি নরম সবুজ পাতা। দেখতে দেখলে চোখ জুড়িয়ে যায়। আহ কি শান্তি! ছোট্ট গাছটির এবার দেমাকও যেন মাটিতে পড়ে না।
মৃদুমন্দ বাতাস হেলতে দুলতে লাগলো, কি মজা করে, কিন্তু কি সর্বনাশ, একটা ছাগল এদিকে আসছে যে। ছাগল সুরে ব্যা, যা কিছু পাই চিবিয়ে যে খাই, ঘুরে বেড়াই ব্যা, গান গেয়ে গো মোর কাছে সব লাগে মিষ্টি, ভগবানের বেবাক সৃষ্টি, যা কাছে পাই চিবিয়ে গিলি, জুতো থেকে পানের খিলি, পেট খোড়াকে চাক করি সব খেয়ে গো। ফণি মনসা, ওমা কি ভয়ানক, দয়া করো বাঁচাও আমায়। ছাগল ব্যা, পালং পাতা আগে তো তোর মুড়াই মাথা, জিভে জল ঝরছে তোরে পেয়ে গো। তারপর কিছুক্ষণের মধ্যে ছাগলটা কচি কচি পালং পাতাগুলি কচকচ করে খেয়ে ফেললো। অবশেষে ছাগল চলে গেল। ফণি মনসা কান্নায় ভেঙে পড়ে সুরে, কোথা গো বনের পরী, আবার স্মরণ করি, ঘাট হয়েছে কান ধরি, করুণা করি বাঁচাও এসে মোরে। শোনো গো আমার ছোট্ট মেয়ে, আমি কাছে থেকে সব স্বচক্ষে দেখেছি, নিজের অবস্থায় আর নিজের চেহারা নিয়ে যে সন্তুষ্ট না থাকে তার তোমার মতো দুর্দশা হয়, বুঝলে? শিক্ষা কিছু হয়েছে কি? এবার বলো কি চাও? ফণিমনসা কান্না ভরা সুরে, আর কিছুই চাই না বনপরি, খুব শিক্ষা হয়েছে আমার, আমায় আমার ওই কাঁটা ভরা ছুঁচালো পাতাই ফিরিয়ে দাও দয়া করে, সেই আমার শতগুণে ভালো। এই ন্যাড়া হাড় ঝিরঝিরে চেহারা আমি আর সইতে পারছি না। বনের পরী, এই তো সুবুদ্ধি হয়েছে তোমার, বেশ তাই হোক, তথাস্তু। দেখতে দেখতে ফণিমনসার গায়ে তার নিজের রসভরা মোটা পাতা হয়ে গেল, আর কখনো সে মিছে বায়নাক্কা করেনি। আজকের যে এই ছোট্ট একটি গল্প আমরা করলাম, এর মাধ্যমে আমরা একটি ছোট্ট শিক্ষাও লাভ করলাম। কিরকম? আমাদের জীবনে যেটাই আমরা পেয়েছি জন্ম থেকে বা আমাদের কর্মসূত্রে, তার মধ্যেই যদি আমরা জীবনে এতটুকু শান্তি সুখ খুঁজে নিই, তাহলে হয়তো দেখবেন এই ফণিমনসা গাছের মতন আর আক্ষেপ দুঃখ করতে হবে না। ফণিমনসা গাছ আক্ষেপ করছে যে কেন তার এরম কাঁটা ভরা গাছ, সমস্ত গাছেরই তো সুন্দর সুন্দর পাতা হয়, অথচ দেখো আমার শুধু কাঁটাই আছে, কাঁটাটাই যেন পাতা, লোককে শুধু যেন কাঁটাই দিই। সে মনে দুঃখ করলো, আক্ষেপ করলো, কিন্তু জগৎ জুড়ে দেখলো যে তার দুঃখ পাওয়ার মতন কিছু নেই। কাঁচ সে তো আরো ক্ষতবিক্ষত, কাঁচের মনে তো কোনো দুঃখ নেই, কাঁচ সে শুধু আঘাতই দিতে জানে, কিন্তু তবুও সে সবুজ। ফণিমনসা হলেও, কাঁটা গাছ হলেও তবু তার সবুজ, তবু তাকে অনেক সময় পুজো করা হয়। অর্থাৎ এইটি যেন আমাদের লেখক বোঝাতে চেয়েছেন যে আমাদের জীবনে যেরকমই পরিস্থিতি আসুক, তার মধ্যে যদি এতটুকু আনন্দটুকু আমরা পেতে পারি, তারই কিন্তু সেই তার মধ্যেই কিন্তু আমরা জীবনে ভালো থাকতে পারবো। অর্থাৎ আনন্দ থাকাটাই জীবনে সবচেয়ে বড় থাকা, তার বেশি কোনো কিছু নয়। নিজেকে যেভাবেই হোক সব সময়ের মধ্যে সবকিছুর মধ্যে নিজেকে ভালো রাখতে শিখতে হবে। যে নিজেকে ভালো রাখতে পারে না সে জগতেও ভালো থাকতে পারে না।
একজন অনুরোধ করেছিলেন যে সানডে স্পেশাল দিনে একটা গল্প কিছু বলতে, যেটা আমাদের জীবনের সাথে রিলেটেড। সেই জন্যই আমরা ভাবলাম যে আজকে সকালবেলাই আমরা করে নিই, তাহলে জিনিসটা সুন্দর হবে। ওই জন্য আমরা এই অনুষ্ঠানটি আজকে রাখলাম। আপনাদের ওখান থেকে অনেক কিছু মেসেজ আসে, আমরা চেষ্টা করি যদি সেটি আধ্যাত্মিক ভাব হয় অবশ্যই সেটি রাখবো, এটাই কিন্তু আমরা চেষ্টা করি। আজকের আমাদের এই অনুষ্ঠানটি আমাদের ফণি মনসার যে গল্প এতটাই আছে আমাদের। একটি শঙ্খ ঘোষের কবিতা দিয়ে আমরা অনুষ্ঠানটি শেষ করে দেব। আজকে ছোটর উপরেই থাক। একলা, কেন একলা? কারণ জীবনই আমাদের একলা। যত বেশি আমরা একলা থাকবো, একলা চলবো, তত বেশি বেশি আমাদের জীবনে সেই মঙ্গল সাধিত হবে। একলা শঙ্খ ঘোষ। আমি যখন একলা থাকি তখন কি আর একলা থাকি? জানো তখন সঙ্গে থাকে কারা? থাকে সবুজ গাছপালা, আর তার ভিতরে চলে যাওয়ার পথও থাকে, যদি ঠিক যদি দিই সাড়া। একটা আছে কাঠবেড়ালি, আমার দিকে তাকায় খালি, এদিক ওদিক টানতে থাকে আমায়। যেই না তাকে ধরতে যাব ভুলিয়ে দেয় সব হিসাব, ও ছুট দেয় আর কেই বা তখন থামায়। সেই ছুটে ছুট লাগায় জোরে, এই মাটিতে এই পাথরে, কত দূরে কে জানতে পারে না তা। মস্ত আশীর্বাদের মতো মাথার উপর ইতস্তত গাছের থেকে ঝরতে থাকে পাতা। তখন আমি একলা তো নই, থাকে না আর দুঃখ কোনোই, শালবনে বা তালসুপুরির বনে। ঘর বার সব এক হয়ে যায়, চুপ থাকাটাও বাজনা বাজায় তখন আমার একলা মনের কোণে। অর্থাৎ আমাদের এই জীবনটা হচ্ছে একলা জীবনে। যারা জীবনে অনেকটা বেশি কষ্ট পাচ্ছেন, দুঃখ পাচ্ছেন যে কিভাবে জীবনটা এগিয়ে না নিয়ে যাব, কি করব, তাদের উদ্দেশ্যে আমরা বলি যে সাথে তো কেউ যাবে না, পথ একটাই, রাস্তাও একটা, জীবনও একটা। তাই নিজেকে ভালো রাখার দায়িত্ব আমাদের প্রত্যেককে নিজেদেরই নিতে হবে। আপনারা প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঠাকুরমা স্বামীজির কাছে এটাই প্রার্থনা জানালাম। পরের দিন যদি চান ঠাকুর আমাদের পরের অংশ যেটা ছিল সকালের নতুন বার্তা, সেটি নিয়ে আমরা উপস্থিত হব। ততক্ষণের জন্য আমরা প্রত্যেকে যেন খুব ভালো থাকি, এটাই প্রার্থনা জানালাম।